প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমি আছি রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা বহরপুর বিশাল বড় রসুন এবং পেঁয়াজ, এখানে আরও কাঁচা হলুদ, শুকনা হলুদ এবং শাক সবজি এইগুলোও পাওয়া যায়। কৃষকের কাছ থেকে আপনারা এই সমস্ত কিছু কিনতে পারবেন এবং আপনারা হয়তো কম বেশি জানেন, রাজবাড়ী জেলা বাংলাদেশের অন্যতম একটা নামকরা পেঁয়াজের জেলা হিসাবে এবং রসুনের জেলা হিসাবে সবাই চেনে। তো আপনাদেরকে সমস্ত কিছু দাম জানিয়ে দেবো, বিশেষ করে আজকে রসুনের দামটাই জানাবো। দর্শক, রসুনের ধলন দিতে হয় দর্শক মনে 2 কেজি, মানে 42 কেজিতে মন। যারা কিনবে তারা 42 কেজি পাবে। আর দর্শক, পেঁয়াজের 42 কেজি 500 গ্রামে মন, 2.5 কেজি ধলন দিতে হয়। ঠিক আছে দর্শক, সাথেই থাকবেন, তাহলে আপনাদের রসুনের দামটা জানিয়ে দেই।
300 টাকা, 3700 টাকা বলছে আর কি।
3700 টাকা বলছে। ভালো রসুন। 3800, 4000। কত হইলে ভাই বিক্রি করবেন দাদা? এইগুলো 4000 হইলে বিক্রি করে দেবেন না?
4,500 হলে বিক্রি করে দেবো।
ও, 4500 হইলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকা ভালো আছেন আপনারা? যাক মাশাল্লাহ ভালো। কিন্তু দাম বলতেছে কত করে?
4300 টাকা।
4300 টাকা দাম বলতেছে।
4800 টাকা করে বেচছি। কত?
4800 করে বিক্রি করলো নাকি? কত?
বড়,
ও অনেক বড় রসুন না? ও
কি জানি, এর চেয়ে বড় কি রসুন হয়েছে এর চেয়ে?
তা তো জানি না, আমিও জানি না।
না, আপনি তো জানেন না, ঠিক আছে, আপনি জানেন কি থেকে, কিন্তু আমরা তো দেখতেছি।
না আমি জানি, কিসের জন্য, আমিও কৃষকের ছেলে, আপনাদেরই ছেলে আমি, তো জানবো না কেন বলেন? এর চাইতে বড় রসুন হইলে তাহলে সেটা বাঁচতে হবে, তাই তো? তাই না?
বাঁচতে হবে, ঠিক আছে।
এটা বাঁচতে হবে না?
রসুনের বাজার বেড়ে গেছে ভাই।
রসুনের বাজার বেড়ে গেছে। ও আচ্ছা, গত সপ্তাহে ভাই, গত সপ্তাহে কত ছিল রসুন?
একই বাজার, গত সপ্তাহ 4,500, 4,000, আজ নিচে 3500, উপরে 4,500।
গত সপ্তাহ। ও আচ্ছা, কাকা ভালো আছেন? কত করে বলতেছে কাকা?
4200।
4200 করে বলতেছে না? এক সাইজের রসুন। আপনাদের পাখিতে কত মন পাচ্ছেন আপনারা?
এ ঠিক আছে, ওটার কোনো হিসাব নাই।
ও, এরকম কোনো 15-20 মন না 12 মনও হচ্ছে,
15 মন, 20 মন, 18 মন, আরো কম হয়।
তার কম হয়। আপনি কত কত পাইছেন পাখিতে? এদিক তো 22% এক পাখি না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
22% এক পাখি। এ কত করে বলতেছে কাকা?
এ বলতেছে 4200,
4200 টাকা মন। আচ্ছা, এটা ধলন কত কেজি মনে?
2 কেজি।
মনে 2 কেজি ধলন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ছোট করে কয়ে দিছি।
ভাই কত দাম বলতেছে?
4,500।
আপনার রসুন তো খুবই ভালো হয়েছে মাশাল্লাহ।
খারাপ হয়ে
হ্যাঁ, খারাপ হয় না। এই পাখিতে কত মন পাইছেন ভাই
ভাই, এটা তো আর মাফা যাবো না, আমাকে এটা অনুমান
অনুমানে? কত তাতে কত?
20 মন হবে।
তাতে 20 মন হবে পাখিতে না?
হ্যাঁ,
ও, কত বিঘা কত পাখি চাষ করছেন আপনি?
আমি বেশি না, 3 পাখি।
3 পাখি। ও, 3 পাখি শুধু রসুন। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। কত করে বলতেছে ভাই?
47 48।
47-4800 করে। ও আচ্ছা, এটা এক সাইজের না রসুন? একের মাল। কত পাখি আপনি চাষ করছেন?
আমি বেশি চাচ্ছেন নি,
বেশি করেন নাই। কত এক পাখি? কত মন হয়েছে পাখিতে?
শতাংশ মনের উপর আছে।
হ্যাঁ,
মনের উপর আছে।
শতাংশ এক মনের উপরে। ও, তাহলে তো অনেক ভালো হয়েছে না?
ওই করে না, ধরেন ওই পাশ ধরেন 4700।
কত করে বলতেছে? 4700 টাকা মন বলতেছে। ঠিক আছে, ধন্যবাদ।
ও ভাই, ঘটনা হয়েছে যে 4,500 কিনে নিয়ে গেলি 4,000 ঢাকার বাজার।
হ্যাঁ, ও
ঢাকাওয়ালার হলো ব্যাপারীকে পাগল পাইছে মনে হয়, ব্যাপারীকে মনে হয় ডয়ের টাকা না নিয়ে ওখানে দিয়ে চলে আসা লাগতেছে। তাছাড়া কব কি,
কিন্তু আসলে আমরা তো জানি যে বাংলাদেশের মধ্যে রাজবাড়ী এই বালিয়াকান্দি কিন্তু রসুন এবং পেঁয়াজের জন্য বিখ্যাত। তো সেই ক্ষেত্রে ব্যাপারীদের তো এইখানে কম হওয়ার কথা দাম, কিন্তু তারপরেও
বিষয়টা হচ্ছে বর্তমান বাজার হলো সপ্তাহে 7 দিন, 7 দিনই হাট আছে।
হুম
তো এই কারণে মানুষ স্থানীয় যারা তারাই বহরপুর আসতেছে, বালিয়াকান্দির লোক বালিয়াকান্দি যাইতেছে, জামালপুরের লোক জামালপুর যাইতেছে, এই হলো সমস্যা।
এটা
এটা 2800।
2800 করে, ছোট রসুন 2800 করে বলতেছে।
2800 তো 2500 2600 2800 এরকম।
2500 থেকে 2800 টাকা মন।
আপনি কি কৃষক?
কৃষক কৃষক
কৃষক না? ও, কত করে বলতেছে কাকা?
4200।
4200 4300।
4200 4300 টাকা মন বলতেছে। সব চাইতে হাটের ভালো রসুন।
জি জি জি।
কত হইলে ছেড়ে দেবেন আপনারা, বিক্রি করবেন?
দেখি বাজার বুঝে আরো 200-100 টাকা বাড়ে কিনা, এরকম পরিবেশ হইলে তখন দেখা যাবে যে আমরাই দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা। হুম। আপনি কত পাখি চাষ করছেন, লাগাইছিলেন কত পাখি রসুন?
চার পাই চার পাই
এক পাখি,
চার পাখি,
চার।
চার পাখি।
জি।
ও আচ্ছা, তো কিরকম হয়েছে পাখি প্রতি কত মন হয়েছে?
ওই ফেলি তো হিসেব করে নেই, অম্বাই উঠেছি।
আমরা হলো গরানে উঠি, আমাদের তো আরো মেলা ক্ষেত মেলা আছে
ও আচ্ছা, তাতে চার পাখিতে কত মন পাইছেন আপনার একটা ধারণা?
ওই ধরেন 20 মন করে হিসেব করেন।
20 মন। ও আচ্ছা, সবচাইতে ভালো রসুন এবং চাষ করেছে ও রসুন লাগাইছে এই বালিয়াকান্দি, রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানায় বহরপুর বাজার।
হাট মানে বহরপুর বাজার,
আপনাদের কোন গ্রাম?
জ্বর ফরিদপুর।
চরফরিদপুর। ও আচ্ছা আচ্ছা, চরফরিদপুর গেছিলাম অনেক আগে।
আবারও যাবেন বেড়াইতে, যেহেতু কাজ করেন মিডিয়ায়।
যদি আল্লাহ নেয় তাহলে
হ্যাঁ সেটাই বলতেছি যে মিডিয়ার লোক যেহেতু যাবেন ইনশাল্লাহ।
চেষ্টা করব। আর আপনাদের যে দামটা পাচ্ছেন এই দামে কি আপনাদের কি পোষাচ্ছে?
না না না, পোষাইতেছে না।
এই দামে পোষাচ্ছে না। কত কিরকম দাম হইলে আপনাদের তাতে পোষাবে?
6000 6500 হলে পরে ভালো হয়।
6000 6500 হইলে তাতে আপনাদের কিছুটা আর কি লাভ হয়। আর এইরকম হ্যাঁ,
রসুনে তো অনেক খরচ ভাইয়া, বুঝছেন, অনেক খরচ রসুনে, রসুনে অনেক খরচ।
রসুনে অনেক খরচ।
এই খরচ টরচ মেকআপ করে তারপরে এইগুলো তো মনে করেন যে বাছনাই করে এইগুলো হয়েছে, এর ভিতর থেকে আরো কত কাটা ফাটা বের করে ফেলেছি ছোট বড়।
ও আচ্ছা, বাছাই করে এইগুলো হয়েছে না?
জি জি জি।
হুম হুম।
20 মনের ভিতর তো মনে করেন যে 4 মন আবার এরকম বাইশে সাইজ করে ফেলা দিয়ে লাগে, সেগুলো আবার মনে করেন যে 2500 করে বিক্রি করা লাগে।
সেগুলো 2500 করে।
না, যে অন্য অন্য জিনিসের দাম বাড়লো, রসুন কেজির দাম বাড়লেই গাও জ্বালা।
এটা কত করে বলতেছে ভাই?
এটা ভাই 4500 টাকা বলে।
4500 টাকা না?
হ্যাঁ।
হুম। আচ্ছা ভাই, এইটা কি বাসা রসুন?
না না, বাসা না, বাসা না, একবারে আমি রাখছি, বাসাই না।
ও বাসা না, না? ও আচ্ছা। হুম। আপনি তো একজন কৃষক না?
না, আমি তো এরকম কৃষক না, আমি এই মানে শখের বিষয় দুই চার পাহি লাগাই এই মোটামুটি ভাবে।
ও আচ্ছা আচ্ছা, শখের বিষয়ে 2-4 পাখি লাগান, তারপরেও আর কি
2 বছর আর কি লাগাইতেছি।
বুঝতে পারছি।
ওই
তো আপনার পাখি প্রতি কত কত মন হয়েছে?
আমার পাখিটি রসুন না 25 মনের মতো হয়েছে।
25 মন। এটা bd reja.
মন 25
ও আচ্ছা। হুম। তো এখন যে দামটা পাচ্ছেন এই দামে কি আপনাদের যে খরচটা হয়েছে সেটাকে উঠতেছে?
এই মোটামুটি আর কি, এরকম 12-13 হাজার টাকা বেসনের দাম ছিল, বুঝছেন?
11,000 টাকা যখন রসুন বিক্রি হয় তখন আমি এই বাজারে একটা প্রতিবেদন করছিলাম, ঠিক বলছেন, 12,000 টাকায় রসুন বিক্রি হয়েছে, বেসন রসুন যেটা।
বেসন
কিন্তু এখন এই 11-12 হাজার টাকা বেসন রসুন কিনে লাগায়ে আপনাদের এই পুষাচ্ছে না? না,
পানি দিতে লাগে বাকি প্রতি লিগে 800 টাকা এক এক সেচ, 6টা সেচ লাগে।
এটা কত করে?
কোন দাম কোন? 5,000 দেন।
আপনি যে কথা কইছেন সে কথা মিল নাই ভাই।
কুমা কুমা চাই
এইটা কত বলতেছে কাকা?
এটা 4,000 কয়।
4,000 বলতেছে।
ভাই, অল্প সব এক।
ঠিক আছে, ধন্যবাদ।